হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আজকে আমি তোমাদের দেখাবো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধ, সেখানে আমি তোমাদের নিয়ে যাব। চলো আমরা দেখতে থাকি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধটি, সেটি আমরা এখন দেখার জন্য ভিতরে যাব। আমি এখন চলে এসেছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধ, সেটার ঠিক ভিতরে। আমি তোমাদের ভিতরে যে এরিয়াটা সেটা দেখানোর চেষ্টা করব। আর আমি বলে দেওয়ার ট্রাই করব যে এখানে মানুষজন আসে প্রত্যেকদিন, কারণ যারা কবির ভক্ত তারা আসলে এখানে প্রত্যেকদিনই আসে ফুল দেওয়ার জন্য কবিকে। আর তাকে আসলে যারা অন্তর থেকে ভালোবাসে ওনাকে শ্রদ্ধা নিবেদন করার জন্যই এই জায়গাটায় আসে, বা অনেকেই দেখতেও আসে এটা। তোমরা যে এখন যে সমাধিসৌধটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে আমাদের জাতীয় কবি, প্রেমের কবি, দ্রোহের কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ। এখানে বাংলাদেশের জাতীয় যে ব্যক্তিত্ব তার অনেকেরই কবর আছে, যেমন তার মধ্যে হচ্ছে নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়ে এসো ঠাঁই, পটুয়া শিল্পী কামরুল হাসান। পটুয়া শিল্পী কামরুল হাসানের এটা হচ্ছে কবর। পাশেই আরেকটা কবর আমরা দেখি, এটা কার? এটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের যে কবর সেটা। আর ওইদিকে হচ্ছে শিল্পগুরু শফিউদ্দিন আহমেদ, শফিউদ্দিন আহমেদের কবর, পাশের কবরটা। চলো আমরা এই দিকটা দেখে আসি। আর এইদিকে যে কবরটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর। আর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে, পাশেই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ। উনি ওনার একটা গানেই বলেছিলেন যে মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গড়ি থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। ওই জন্য আসলে কবির ইচ্ছা অনুযায়ী ওনাকে এখানেই সমাহিত করা হয়। আর তোমরা যদি এখানে ভিতরে আসো তাহলে যেই বিষয়গুলো দেখতে পাবা সেটা হচ্ছে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু একটা লেখা এখানে লিখে দেওয়া আছে। এদিকে কিছু এরকম ইয়ে আছে। আর এই পাশে যে মসজিদটা হচ্ছে সেটাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ। কেন্দ্রীয় মসজিদ এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ। আর কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশেই হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর। এটা হচ্ছে ভিতরের যে পরিবেশটা, ভিতরে যে এখানে আসলে সুন্দর করে সাজানো গোছানো সব কিছুই। আর তোমাদেরকে আমি পুরো জায়গাটা খুব ভালো করে দেখানোর চেষ্টা করতেছি যেন বুঝতে পারো। এই সামনেরটা, সামনে যে সমাধিসৌধটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ।
এখানে আসলে কাজী নজরুল ইসলামের একটা লেখা মেবি এখানে দেওয়া আছে। এখানে লাইনগুলো হচ্ছে এরকম যে, মহাবিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনি বেনা, অত্যাচারিত খড়গ কৃপান ভীম রণ ভুনে রণিবে না, বিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত। এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা কবিতা ছিল, আর কবিতার কিছু পঙ্ক্তি এই জায়গাটায় রেখে দেওয়া হয়েছে ওনার স্মৃতি হিসাবে। আর পাশেই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, আর কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশেই আমাদের জাতীয় কবি, প্রেমের কবি, দ্রোহের কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ। তোমরা বুঝতেই পারতেছো, তোমরা চাইলে এখানে ঘুরতে আসতে পারো। এটা হচ্ছে ঢাকা শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশে। এখান থেকে কিন্তু অনেক জিকে কোশ্চেন, মানে জিকে প্রশ্ন চলে আসতে পারে যে কাজী নজরুল ইসলামের কবর আসলে কোথায়। কাজী নজরুল ইসলামের কবর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশে। আমি এখন অবস্থান করতেছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি সমাধিসৌধের ভিতরে। এখানে হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সমাহিত করা হয়। ওনার যে একটা গান ছিল, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গড়ে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। ওই জন্য কবির ইচ্ছা অনুযায়ী আসলে ওনাকে এই জায়গায় সমাহিত করা হয়। পাশেই হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ। কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশেই হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর। এখানে আরও বাংলাদেশের বিশিষ্ট কয়েক কয়েকজন জাতীয় ব্যক্তিত্বের আসলে কবর আছে। আমি তোমাদের ভিডিওতে দেখাইছিলাম ওই কবরগুলো, তোমরা বুঝতেই পারবা। এটাই হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ। এখানে আসলে প্রত্যেক দিনই আমরা জানি যে মানুষজনের আসলে জন্ম, মৃত্যু এগুলোতেই ফুল দেয়, কিন্তু কবির যারা ভক্ত তারা আসলে প্রত্যেক দিনই ফুল নিবেদন করে এই জায়গাটায় যায়। দেখতে পাচ্ছ সামনে কিছু ফুল রেখে দিয়ে গেছে। আমি তোমাদের ফুলগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। আর এখন আমি ঠিক দাঁড়ায় আছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধের সামনে। আমি তোমাদের দেখানোর জন্য এদিকে আসলাম। আজকে আমি তোমাদের দেখাইছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধ সেটা। আর তোমরা নেক্সটে কোন এরিয়া নিয়ে দেখতে চাও সেটা জাস্ট কমেন্টে জানাবা, আমি সেটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসো তাহলে অবশ্যই আমাদের যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধটা সেটা তোমরা অবশ্যই দেখে যাবা। তোমরা এই সমাধিসৌধটিতে খুব ইজিলি আসতে পারো। সেটা হচ্ছে তোমরা যদি মেট্রো হয়ে আসো তাহলে তোমরা নেমে পড়বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো স্টেশন অথবা তোমরা শাহবাগে নামতে পারো, যে কোনো এক জায়গায় নামলেই তোমরা আসলে এখানে খুব ইজিলি চলে আসতে পারবা। আমি তোমাদের সমাধিসৌধটা দেখাই। এখন আমি আমার হলের দিকে মুভ করছি। চলো আমি হলে হলে চলে যাব এখন।